কুচবিহার থেকে গ্রেফতার করেছে, কুচবিহার জেলার একজনকে গ্রেফতার করেছে কলকাতার বিধাননগর, মানে উত্তর চব্বিশ পরগনার বিধাননগর, বিধাননগর সাইবার ক্রাইমের পুলিশ আজকে বিধাননগর কোর্টে মামলার হিয়ারিং হবে। যদিও আজকে জামিন হবে না, আজকে পুলিশ কাস্টাডি নিবে। এর আগে ওই মামলাতে ছয় জন অ্যারেস্ট হয়েছে বা পাঁচজন অ্যারেস্ট হয়েছে, ওরা জেল টেল খেটে জামিন টামিনে এখন আছে। কুচবিহারের এক ছেলে, এর আগেও পুলিশ গেছে ওনার বাড়িতে, পুলিশ গিয়ে দেখা করতে বলেছে, এই করতে বলেছে, আসেনি। তখন গতকালকে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে আজকে কোর্টে হাজির করেছে। মেন যেটা বলার বক্তব্য, এরকম অজস্র উদাহরণ আছে। আজকে একজন এখন যেহেতু জামিন হবে না বলে আমি যাইনি, আমার এক সহকর্মী আইনজীবীকে পাঠালাম, তারা আজকে ওই পুলিশ কাস্টাডি নিবে, পুলিশের কাছে নিয়ে যাবে, ওখানে দু তিন দিন থাকবে, তারপর হয়তো জেল হবে, তারপর বেল জামিনের ব্যাপার স্যাপার যেগুলো আছে সেগুলো অ্যাজ পার ল বা আইন অনুযায়ী সে পাবে, আইনি যে বেনিফিট বা যে সুবিধাগুলো আছে। মূল বক্তব্য হচ্ছে যে তার বাবা এবং সে এর আগে এসছে, জিজ্ঞাসা করে গেছে কি করতে হবে, কেন করতে হবে। তো অনেক সময় মানুষ অনেক সময় মানুষকে আমরা উকিলবাবু বা আইনজীবী যারা আছি, তারা যখন কোনো পরামর্শ দিই, তারা ওই ঠেলাতে না পড়লে বিড়াল গাছে উঠে না, নাকি ঠেলায় না পড়লে বিড়ালটা গাছে উঠে না, এরকম একটা পরিস্থিতি। তো এরকম পরিস্থিতি সব ক্ষেত্রে ঠেলায় পড়বে তারপরে গাছে উঠবেন, এটা যেন না হয়, বুঝতে পারলেন না? মানে এমনি যদি কোনো সময় গাছে উঠার ইচ্ছা হয় তাহলে সিঁড়ি বা দড়ি ঝুলে বা আর কিছু বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে গাছে ওঠা যায়। আর যখন ঠেলা পড়বে তখন তো সিঁড়ি দড়ি যা আছে কিছু দেখার ব্যাপার নয়, ওটকে ওট ওট, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এই ঠেলায় পড়ার আগেই, ঠেলার পড়া ঠেলায় পড়ার আগেই কিন্তু সেই সমস্ত ব্যবস্থা গ্রহণগুলো করা উচিত বলে আমার মনে, মানে আমার এটা পরামর্শ আপনাদেরকে, যে ঠেলায় উঠার আগেই এই সমস্ত ব্যাপারগুলো থেকে একটু সজাগ সচেতন হবে। রাজ্যের বিভিন্ন জায়গায় রাজ্যের বিভিন্ন জায়গায় মানে এখন যেরকম পিকনিক চলছে, এই ওখানে ওই ওখানে পিকনিক খেতে যাচ্ছে, ঠিক তেমনই প্রশাসন যে সমস্ত মামলাগুলো পেন্ডিং ছিল আর কিছু ছিল, ধরেনি ধরবো এরকম বিষয়গুলো হয়েছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে একেবারে যেমন মানুষ ঠান্ডা এসছে, পৌষ মাস, মাঘ পৌষ ফাল্গুন এই সমস্ত ব্যাপারগুলো থাকে, হ্যাপি নিউ ইয়ার পঁচিশে ডিসেম্বর, মানুষ পিকনিকে যায়, পিকনিক খেতে যায়, হ্যাঁ পিকনিক, তো ওইরকম করে এক ধার থেকে ওই যে বললাম কি বলে এটা আমাদের কি থানারে ওটা, নিমতা, নিমতা না, হ্যাঁ নিমতা, সেদিন যে এসেছিল নিমতা, ওই নিমতা থানায় থেকে ব্যাঙ্গালোরের পুলিশ প্রথমে ইনভেস্টিগেশনের জন্য ডাকে।
বলছি আপনাদের
নিমতা থানাতে কর্ণাটক ব্যাঙ্গালোরের পুলিশ এসছে, এসে নিমতা থানাকে সহযোগিতা নিয়ে যে আসামি টাকা পয়সা চিটফিট হয়েছে তাকে ইনভেস্টিগেশনের জন্য থানায় ডাকে।
অ্যাড্রেসটা
তিন চারজন বসে আড্ডা মারছিল, উঠে নিয়ে গেছে। তো ইনভেস্টিগেশনের করার পর ইনভেস্টিগেশনের পর চলো বাবা যেতে হবে ব্যাঙ্গালোর, তাকে নিয়ে গেছে। কি মামলা, কেন মামলা, তার পরিবার বা আত্মীয় স্বজন খোঁজই নেয়নি, বা তাদেরকে যে কেন অ্যারেস্ট করলো, কোন মামলাতে অ্যারেস্ট করলো, কি ধারা আছে, কি কি আছে, কোনো কিছুই জানা না। হ্যাঁ স্যার আমার ছেলেকে নিয়ে চলে গেছে। তো ছেলেকে নিয়ে চলে গেছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে তো একটা শহর, ওই শহরে কতগুলো থানা আছে, জোন ভাগ আছে, north zone, south zone, west zone, east zone, এরকম ভাগ করা আছে। কোন থানায় কিভাবে ধরে নিয়ে গেছে। তো এরকম মানুষকে যেটা বলতে চাইছি যে একটু সচেতন হতে হবে, জানতে হবে কোত্থেকে কি হচ্ছে, কেন হচ্ছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত। এগুলো যদি সচেতন বা না জানেন তাহলে কিন্তু বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনাদের সকলকেই এই সমস্ত মামলায় ঠেলায় গাছে ওঠার আগেই, ঠেলাতে গাছে ওঠার আগেই নিচেই বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে গাছে উঠবেন, তাহলে আপনার পক্ষে সে ততটা কষ্টকর হবে না। বোঝাতে পারছি? ভালো থাকুন, পরে আবার কথা বলবো।